তোমরা মানুষের মতো মানুষ হবা, সেটাই মা বাপের স্বপ্ন, সেটাই মা বাপের গর্ব। সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। মেয়েদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করবেন না। যারা জিপিএ 5 পেয়েছে এসএসসিতে, তারা কিন্তু এখন থেকে নিজকে গড়ার সময়। তোমাদের পিতামাতার যদি আর্থিক সংকটের কারণে লেখাপড়া ছেড়ে দিবার উপক্রম হয়, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, লেখাপড়া ছেড়ে দিবে না। প্রয়োজনে আমাকে জানাবা, লেখাপড়ার খরচের দায়িত্ব আমি নিব। সেই অনুরোধটুকু করছি। যারা জিপিএ 5 পেয়েছে, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে তোমাদের জন্য শুরু। তোমরা এখন জীবনকে যেভাবে গড়তে চাও সেইভাবে গড়তে হবে। জিপিএ 5 পেয়ে নিজকে অনেক বড় কিছু ভাবার কোনো কারণ নেই। তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। তোমাদের মা বাবা অনেক আশা নিয়ে তোমাদেরকে লেখাপড়া করায়, অনেক স্বপ্ন নিয়ে তোমাদেরকে লেখাপড়া করায়। তোমরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে মা বাবাকে কোনো কিছু দিবা, সে প্রত্যাশা কিন্তু তোমাদের মা বাবা করে না, কারোই পৃথিবীর কোনো মা বাবাই করে না। এটা সবাইকে মাথায় রাখতে হবে। তোমরা মানুষের মতো মানুষ হবা, সেটাই মা বাপের স্বপ্ন, সেটাই মা বাপের গর্ব। এই গাছের চারা দিব, এই গাছের চারাটি তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এটা যত্ন করে এটাকে বড় করে তুলবা। আমি এই গাছের চারাটি দিয়েছি বলেই এটা এখান থেকে নিয়ে ফেলে দিবা না, সেই অনুরোধটুকু সবার প্রতি আমার থাকলো। আমার যদি কখনো সুযোগ হয়, আমি এক সময় গিয়ে গাছের চারাগুলো আমি দেখিয়ে আসব, তোমরা কিভাবে এটার যত্ন নিয়েছ। এটা একটি শিক্ষা, এটা একটা মাথা রাখতে হবে। এই গাছের চারা যেভাবে আস্তে আস্তে বড় হবে, তোমরাও কিন্তু এখন থেকে শুরু, তোমরা আস্তে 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 বড় হয়ে মানুষের মতো মানুষ হবে। মেয়েদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করবেন না। মেয়েরা যদি লেখাপড়া করতে চায়, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। আজকের বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের মহিলা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আজকের বাংলাদেশের স্পিকার মহিলা, উনি হচ্ছে ডক্টর শিরীন শারমিন। এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে আজকে আমাদের ফেনী জেলা প্রশাসক উনি হচ্ছে মহিলা। বিভিন্ন সচিব পর্যায়ে, বিভিন্ন এসপি পর্যায়ে সারা বাংলাদেশে ওরা মহিলা হিসাবে কর্মরত আছে। মাত্র 2 বছর যদি লেখাপড়া করে এইচএসসিতে যদি জিপিএ 5 পেয়ে, তাহলে তোমাদের জীবন অনেক খোলাসা হয়ে যাবে। সারা বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো জায়গাগুলো তোমাদের জন্য অপেক্ষা করবে। এই শুধু 2টি বছর ভালোভাবে লেখাপড়া করবা, সবার প্রতি আমার অনুরোধ থাকবে। তারা এখানে কৃতি ছাত্র ছাত্রী এসেছে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।